আসসালামু আলাইকুম। সময়টি মোটেও ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। এর মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ষোলো রানের স্বস্তির একটি জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল, যে জয়ের ফলে বাংলাদেশ আবার সুখবর পেয়েছে। র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি হয়েছে বাংলাদেশের। দশম অবস্থান থেকে ওয়েস্ট ইন্ডিজকে পেছনে ফেলে নবম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ এবং দু হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলার জন্য র্যাঙ্কিংয়ে অষ্টম অবস্থানে আসতে হবে বাংলাদেশকে, যেখানে বর্তমানে বসে আছে ইংল্যান্ড। সেজন্য এই সিরিজটি জিততে হবে বাংলাদেশকে, তারপর আরও একটি সিরিজ জিততে হবে এবং সেই সাথে ইংল্যান্ড যেন একটি ওয়ানডে সিরিজ হেরে যায় সে প্রার্থনা করতে হবে বাংলাদেশ দলকে। তবে সেটির বাইরে গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে ষোলো রানের জয়ে একাধিক রেকর্ড করেছে বাংলাদেশের একাধিক প্লেয়ার। মূলত সেটি নিয়েই আলোচনা করব এই ভিডিওতে, যেখানে সর্বপ্রথম বলতে হয় তানভীর ইসলামের কথা। তানভীর ইসলামের ওয়ানডে অভিষেক হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষেই প্রথম ওয়ানডেতে। প্রথম ওয়ানডেতে তিনি কোনো উইকেট না পেলেও দ্বিতীয় ওয়ানডেতে তিনি পাঁচ উইকেট তুলে নিয়েছেন। শুধুমাত্র পাঁচ উইকেট তুলে নেননি, শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস যখন আক্রমণাত্মক ব্যাটিং করতেছিলেন তখন তার উইকেট দিয়ে শুরু করেছেন তানভীর ইসলাম এবং একেবারে তার শেষ ওভারে এসেও গুরুত্বপূর্ণ উইকেট তুলে দলকে জিততে সাহায্য করেছেন এবং দশ ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট পেয়েছেন তানভীর ইসলাম, যেটি এখন পর্যন্ত যে কোনো বাংলাদেশি বোলারের শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচে শ্রেষ্ঠ বোলিং ফিগার। সে রেকর্ডটি নিজের নামে করেছেন তানভীর এবং সেই সাথে তিনি হয়েছেন ম্যান অফ the match. মাত্র দ্বিতীয় ওয়ানডেতেই পাঁচ উইকেট শিকার করে এই স্পিনার জানান দিয়ে রাখলেন দলে তার আগমনী বার্তা। সেই সাথে পারভেজ হোসেন ইমন, যারও অভিষেক হয়েছে এ শ্রীলঙ্কা সিরিজে, মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে সাতষট্টি রানের চমৎকার একটি ইনিংস খেলেছেন। দ্বিতীয় ওয়ানডেতেই অর্ধশতকের দেখা পেয়েছেন এই ব্যাটসম্যান এবং তিনি যেভাবে ব্যাটিং করেছেন গতকাল, তিনটি ছক্কা তিনি মেরেছেন, ঠিক যেমন তামিম ইকবাল খান দু হাজার সাত সালের বিশ্বকাপে ভারতের বিপক্ষে ফিয়ারলেস ব্যাটিং করেছিলেন, সে অ্যাপ্রোচটি দেখা গিয়েছে পারভেজ হোসেন ইমনের ব্যাটিংয়ে। তাই এই প্লেয়ারটি ভবিষ্যতে বাংলাদেশের ওপেনিংয়ে অনেক বড় সম্পদ হবে, সেটিও জানান দিয়ে রেকর্ড করলেন পারভেজ হোসেন ইমন। তৃতীয় রেকর্ডটি করেছেন তাওহিদ হৃদয়। গতকালের ম্যাচটি ছিল তাওহিদ হৃদয়ের সাঁইত্রিশ নম্বর ওয়ানডে ম্যাচ এবং সাঁইত্রিশ ম্যাচেই ওয়ানডে ক্রিকেটে এক হাজার রানের মাইলফলক স্পর্শ করলেন বাংলাদেশের এই মিডল অর্ডার ব্যাটার, যে একান্ন রান করে আউট হয়েছেন এবং সেটি নিয়ে পঁয়ত্রিশ গড়ে সাঁইত্রিশ ওয়ানডেতে এক হাজার পাঁচ রান বর্তমানে তাওহিদ হৃদয়ের। এবং তানজিম হাসান সাকিব করেছেন অলরাউন্ড পারফরমেন্স। এই পেস বলার শেষ দিকে একুশ বলে তেত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন, দুটি চার এবং দুটি ছক্কায়। সেই সাথে বল হাতে তুলে নিয়েছেন দুটি উইকেট, যেখানে ব্যাট হাতে তিনি যেমন ম্যাচ ফিনিশ করেছেন বাংলাদেশের জন্য, বল হাতেও ম্যাচটি শেষ করেছেন তানজিম হাসান সাকিব। শেষ উইকেটটি তিনিই তুলে নিয়েছেন। প্রথমে ক্যাচ ফেলে দেওয়ার পর ঠিক তার পরের বলে ক্লিন বোল্ড করেছেন ব্যাটসম্যানকে এবং বাংলাদেশের ষোলো রানের জয় নিশ্চিত করেছেন তানজিম হাসান সাকিব। এই চারজনের বাইরে বাংলাদেশকে এই ম্যাচটি জিততে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট যেটি এনে দিয়েছে সেটি হলো মুস্তাফিজের বোলিং। আপনাদের নিশ্চয় মনে আছে শ্রীলঙ্কার লিয়ানাগে আটাত্তর রান করেছিলেন এবং তিনি শ্রীলঙ্কাকে এই ম্যাচে প্রায় জিতিয়ে ফেলেছিলেন। ঠিক সেই মুহূর্তে মুস্তাফিজ বোলিং করতে এসে যে দারুণ মাথা খাটিয়ে স্লোয়ার বোলিং দিয়েছেন এবং ক্যাচ নিয়ে তাকে আউট করেছেন, মুস্তাফিজের অভিজ্ঞতাকে তিনি এই এখানে কাজে লাগিয়েছেন এবং বাংলাদেশের জন্য ষোলো রানের জয়ে এটিই ছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ম্যাচের। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.